এই মুহূর্তে কারিছড়া থেকে উঠে আসা সব থেকে বড় খবর আমাদের কুশি টিভির পর্দায়। কারিছড়া পুলিশ আউটপোস্টের বিরাট সাফল্য, 60 গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার কুখ্যাত মাদক ব্যবসায়ী। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে কারিছড়া পুলিশ আউটপোস্টের অন্তর্গত অলিচড়া চতুর্থ খণ্ড গ্রাম থেকে 60 গ্রাম হেরোইন সহ জামাল উদ্দিন লস্কর নামের এক কুখ্যাত মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই সে এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত ছিল। অবশেষে পুলিশের তৎপরতায় ধরা পড়ল ওই মাফিয়া জামাল উদ্দিন। অভিযান ও প্রশাসনের পদক্ষেপ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাটলিছড়া থানার অফিসার ইনচার্জ অর্থাৎ ওসি এবং হাইলাকান্দি শহর দপ্তরের ডিএসপি। অভিযানের সময় জামাল উদ্দিনের নিজ বাসভবনে তল্লাশি চালিয়ে নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত জামাল উদ্দিন লস্কর, বয়স 49, হাইলাকান্দির অলিচড়া চতুর্থ খণ্ড গ্রামের বাসিন্দা এবং মৃত বশির উদ্দিন লস্করের ছেলে। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ রয়েছে এবং মাদক ব্যবসার সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তিদের চিহ্নিত করতে তদন্ত অব্যাহত রয়েছে। প্রশংসিত পুলিশের উদ্যোগ। সচেতন মহল কাটলিছড়া থানা ও কারিছড়া পুলিশ আউটপোস্টের ইনচার্জকে ধন্যবাদ জানিয়েছেন এই সফল অভিযানের জন্য। স্থানীয়দের বিশ্বাস, প্রশাসনের কঠোর পদক্ষেপ অব্যাহত থাকলে সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব হবে। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশের তল্লাশি অভিযান এখনো চলছে। এই গ্রেপ্তারের মাধ্যমে দক্ষিণ হাইলাকান্দিতে মাদক চক্রের বড় একটি নেটওয়ার্কের খোঁজ মিলেছে এবং প্রশাসন মাদক নির্মূলের লক্ষ্যে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। এমন মাফিয়াদের বিরুদ্ধে অভিযান জোরদার করা গেলে একটি সুস্থ ও মাদক মুক্ত সমাজ গড়ে উঠবে বলে আশাবাদী সাধারণ জনগণ। দেখতে থাকুন আমাদের কুশি টিভির পর্দায়।